এই দাওয়াত যখন আল্লাহ নবী দিচ্ছিলেন, তৎকালীন যুগের মক্কার মুশরিকেরা খানায় কাবার মধ্যে 360টা মূর্তি ঢুকায় রাখছিল। কয়টা? 360 মূর্তি। তাদের যুক্তি কি জানেন? তাদের নানান যুক্তি আছে। এই যুক্তিগুলো বলার আগে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব, মক্কার মুশরিকদের কাছে আল্লাহর নবীকে যাচাই বাছাই করার মতন কোন যোগ্যতা আছে? নাই। কারণ পৃথিবীতে যত মূর্তি পূজক আছে তাদের ধর্মের কোনো বাস্তবতা নাই, যার কারণে তারা আল্লাহর নবীকে প্রশ্ন করবে, নবী কি সঠিক কথা বলতেছেন না মিথ্যা কথা বলতেছেন? দুটো প্রশ্ন করে জায়গায় নবীজিকে স্তব্ধ করে দিবেন, এমন প্রশ্ন তাদের কাছে ছিল না। এই জন্য তারা মদিনার ইহুদি যারা হযরত মুসা আলাইহিস সালামকে নবী মানে, তাওরাতকে তাদের ধর্মীয় কিতাব মানে, অথচ আল্লাহর নবী পরিষ্কার ঘোষণা করেছেন, লাউ কানা মুসা হাইয়ান ওয়া আদরাকা নুবুওয়াতি লাত্তাবানি। ও ইহুদিবাদের লোকেরা শোনো, তোমরা যারা মুসা আলাইহিস সালামকে নবী মানো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী মানো না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ ব্যর্থ কণ্ঠে ঘোষণা করছি, তোমাদের ধর্মের নবী মুসা আলাইহিস সালাম যদি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জমানা পাইতো, তাহলে লাত্তাবানি, ওই মুসা নবী আমার অনুসরণ করত। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহর নবীকে তিনটা ভাড়া দিয়ে প্রশ্ন আনলো মক্কার মুশরিকেরা মদিনার ইহুদিদের কাছ থেকে। নবীজি তখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন। এর মধ্যে একটা প্রশ্ন ছিল, হে মুহাম্মদ আপনি বলেন রূহ কাকে বলা হয়? রূহ কাকে বলা হয়? আল্লাহ পাকের জবাব দিচ্ছেন,
ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি।
ওগো নবীজি, আপনার কাছে মক্কার মুশরিকেরা জিজ্ঞাসা করে রূহ কাকে বলা হয়, আপনি বলে দেন রূহ স্বর্ণের তৈরি না, রূহটা রূপার তৈরি না, রূহটা কোনো ধাতুর তৈরি না, রূহটা কেবলমাত্র একমাত্র আমার রব আল্লাহর আদেশ। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। এখান থেকে একটা কথা বোঝা গেল, আল্লাহ মানুষ বানাইছেন কয়টা জিনিস দ্বারা? আগুন, পানি, মাটি, বাতাস দ্বারা। রূহটাকে আগুনের, মাটির, পানির, বাতাসের, বরং এটা আল্লাহর আদেশ। কার আদেশ?
এই কথাটুকু যদি বুঝে থাকেন তাহলে এর সাথে আমি একটা সার নির্যাস বের করতেছি। ও যুবক বন্ধুরে, তোর হাতে ধরে বলি, এই কথাটা বুঝার পরে আজ থেকে নিজের জীবনের পুরো পরিবর্তন হয়ে যাবে আশা করি। এই বডি বানাইছেন আল্লাহ কয় জিনিস দ্বারা? এই বডিটা কয় জিনিস দ্বারা বানাইছেন? চার জিনিস দ্বারা। এই জন্য এই বডির খাবারও এই চার জিনিস দ্বারা বানানো খাবার। আগুন, পানি, মাটি, বাতাস, এই চার জিনিসের সাহায্যে বানানো খাবার যদি এই বডিতে আর দেহে ঢুকানো হয় তাহলে দেহটা সুস্থ থাকে, সবল থাকে, কর্মঠ থাকে। আর এই চার জিনিস দ্বারা বানানো খাবার যদি শরীরে না ঢুকানো হয়, বুঝে থাকলে বলেন তো দেখি শরীরটা সুস্থ থাকবে না অসুস্থ? কারণ এই চার জিনিস দ্বারাই আমাদের এই দেহটা বানানো হয়েছে। এই জন্য চার জিনিসের দ্বারা বানানো খাবার সরবরাহ করলে শরীর সুস্থ, না ঢুকাইলে অসুস্থ। যেই জিনিস দ্বারা বডি বানাইলেন, শরীর বানাইলেন, ওই জিনিস দ্বারা বানানো খাবার শরীরে ঢুকাইলে দেহ সুস্থ, না ঢুকাইলে দেহ অসুস্থ। এর বিপরীতে আরেকটা জিনিস, আমার আপনার এই দেহটাকে যে পরিচালনা করে সেই জিনিসটার নাম কি? আরো জোরে বলেন, সেটার নাম কি? কথা বলবেন না। সেটার নাম কি? রুটা কার আদেশ? আল্লাহর আদেশ। এই জন্য মুসলমান কলেমা পড়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, বুঝে থাকলে বলেন তো দেখি, এটা কি শরীরের খাবার না রুহের খাবার? তো যেই মুসলমান কলেমা, যে মানুষটা কলেমা পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, বুঝে থাকলে বলেন তো দেখি ওই মানুষটা কি জীবিত না মৃত? তাহলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, ইসরায়েলি ইহুদিবাদ হায়নার দল, এরা কি সঠিক কলেমা পড়ে না ভুল কলেমা পড়ে? এরা কি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়? তাহলে এরা মুর্দা কেমনে? ফতোয়া তো আপনারা দিলেন, আর ফতোয়া ঠিক আছে যে যেই মানুষ কলেমা পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, ওই মানুষের রুহটা মৃত। হুজুর, তাহলে ইসরায়েলি হায়নার দল ফিলিস্তিনি মুসলমানদের রক্ত চুষে চুষে খাচ্ছে। রক্ত খাইতে হলে জীবিত থাকতে হয় না মৃত থাকলেই হয়? জীবিত থাকতে হয়। মুসলমান এখন বুঝেন এই কথার, এই প্রশ্নের উত্তরটা সহজ করে বুঝেন। একটা হলো জীবাত্মা, আরেকটা হলো মানবাত্মা। কথাটা বুঝতেছেন আমার? একটা আত্মা আত্মা, দুই আত্মা। বলেন আত্মা আত্মা, কয় আত্মা? একটা হলো জীব আত্মা, আরেকটা হলো মানব আত্মা।
তাফসীর কিতাবের মধ্যে লেখে, গরু, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা এগুলোর আত্মা আছে, আর মানুষেরও একটা আত্মা আছে। কিন্তু আল্লাহ কোরআন আসমান জমিনের সমস্ত জিনিসের উপর নাযিল করার জন্য আল্লাহ অভিপ্রায় করেছিলেন, হামালাহাল ইনসান, মানুষ গ্রহণ করেছে। তার কারণ কি? মানুষের আত্মা কয়টা? আওয়াজ করে বলেন, মানুষের আত্মা কয়টা? একটা হলো জীব আত্মা, আরেকটা হলো মানব আত্মা। জীব আত্মা হলো গরু, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা, এগুলোর মধ্যে যে আত্মা আছে, এমন একটা আত্মা মানুষের মধ্যে আছে। সে আত্মাটার পরিচয় কি? খাইলে পান করলে আত্মাটা সুস্থ থাকে, না খাইলে আত্মাটা অসুস্থ হয়। গরু, ছাগল, মহিষের যেই সিস্টেমে দুনিয়াতে বেঁচে থাকে, মানুষের পদ্ধতিগত ভিন্ন হইলেও সিস্টেম একটাই, খাইলে পান করলে শরীর সুস্থ থাকে, না খাইলে অসুস্থ। কিন্তু মানব দেহের মধ্যে আরেকটা আছে, মানব আত্মা। মানব আত্মাটা কি জানেন? আল্লাহ কোরআনে ফরমান,
وجعلنا نومكم سباتا।
মানুষ যখন ঘুমায় থাকে রাত্রিবেলায়, চাকরিজীবী ভাই চাকরির স্থল থেকে আসে, রাজনীতিবিদ রাজনীতির ময়দান থেকে আসে, বিছনায় যখন ঘুমায় তখন টেনশন ফিল করে, এমন টেনশন ঘুম আসবে না বলে মাথা ফাইটা যাবে মনে হয়। কিন্তু যখন ঘুম থেকে উঠে টেনশন বাড়ে না কমে? কমে যায়, মাথা ফ্রেশ হয়ে যায়। সেটার কারণ কি? ও যুবক, ঘুমানোর কারণে মাথা ঠান্ডা হয়, তার কারণ কি? কোরআন হাদিস যে কথাটাকে বলে সে কথাটা হলো, মানুষ যখন ঘুমায়, জীব আত্মা যেটা অন্যান্য জীব জানোয়ারের মধ্যেও আছে, সে আত্মাটা মানুষের শরীরে থাকে, আর মানব আত্মাটা ঊর্ধ্ব জগতের মধ্যে।